দুর্বলতার কারণেই, বরং বিশ্বাসগত বিভ্রান্তির কারণেই আমাদের ছেলেরা আজকে জঙ্গিবাদ উদ্বুদ্ধ হচ্ছে এবং তারা মারা যাচ্ছে। এই মারা যাওয়াতে নিঃসন্দেহে আমরা দুঃখিত, কিন্তু সেই সঙ্গে যারা এগুলো করছে তাদের বিরুদ্ধে আমরা ক্ষুব্ধ। প্রশাসনের উচিত হবে এই বিশ্বাসগত বিষয়ে বিভ্রান্তিগুলি তুলে ধরা। এখানে আমাদের বইপত্র আছে, এগুলো যদি ব্যাপক হারে ছড়িয়ে দেওয়া যেত তো ভালো হতো। 17টা বিষয় আমরা ধরেছি, মাত্র 3-4টা বিষয় আজকে আমি বললাম, খোদবা বেশি লম্বা করা যায় না। আপনারা দয়া করে এগুলো পড়বেন, বুঝতে পারবেন যে জঙ্গিবাদের পিছনে মূল বিশ্বাসগত বিভ্রান্তি কোথায়। স্কুলে, কলেজে, মাদ্রাসায় গান গেয়ে কখনো জঙ্গিবাদ দূর করা যাবে না, যতক্ষণ না মানুষকে ইসলামের মূল বিষয়টি তুলে ধরা যাবে। ইসলাম কি, এর হাকিকত কি, ইমানের ব্যাখ্যা কি, সম্ভব হলে আগামীতে বলবো আপনাদের সামনে। পুনরায় জানা জিনিস আবার নতুন করে বারবার বলতে স্মরণ করে দেওয়ার জন্য। একজন ইমানদার লোক প্রতি মুহূর্তে মনে করে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমার কথা শুনছেন, তাই মনে করে না? এই বিশ্বাস যদি দুর্বল হয়ে যায় আপনি অবশ্যই শয়তানি করবেন, কে ঠেকাবে আপনাকে? আর এই ইমান বিল গায়েবের উপরে বিশ্বাসটাই হল মূল। আর এই বিশ্বাস যদি দুর্বল হয়ে যায় লেখাপড়ার মাধ্যমে, তাহলে আমাদের সন্তানরা কখনোই ভালো ছেলে হবে না। এরা সবসময় জঙ্গি হবে, এরা সবসময় মানুষ খুন করবে। এখন শুধু জঙ্গিরাই মানুষ খুন করছে না, সাধারণ কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা একে অপরকে খুন করছে না, প্রতিদিন মানুষ খুন করছে। মা ছেলেকে, ছেলে মাকে খুন করে ফেলে দিচ্ছে। তো গত পরশু দিন এক ছেলে তার মাকে খুন করলো, যে দেখা প্রতিদিন পেপার খুলে আপনি পাবেন। জঙ্গিরা যেমন ইসলামের ভুল ব্যাখ্যা নিয়ে মানুষ খুন করছে, এরাও ঠিক তেমনি বস্তুবাদে উদ্বুদ্ধ হয়ে মানুষ খুন করছে। মা তুমি নেশার টাকা দাও না, মা কেন? মা বলে তোকে আমি নেশা করতে দেবো না, তোর টাকা দেবো না। বা সঙ্গে সঙ্গে যে বটিতে বসে মা কাজ করছিল, ওই বটি টেনে নিয়ে ওইখানে মাকে জবে করে মেরে ফেল দিচ্ছে। এ কোন ধরনের ছাত্র? কারণ সে জানে মাকে আজকে মেরে দিলাম কি হয়েছে, মা তো চুরি গেলে বাঁচবে না, আমার টাকা দরকার আগে। ওকে বস্তুবাদ উদ্বুদ্ধ করা হয়েছে ক্লাসে, স্কুলে, টেলি, রেডিও, টিভির মাধ্যমে। বস্তুবাদ মানুষকে ধ্বংস করে দেয়, বস্তুবাদ মানুষকে পশু বানিয়ে ফেলে দেয়। আর ইসলাম মানুষকে বিলিয়ে দিয়ে শান্তি পায়। একটা মানুষ দুঃখে পড়েছে, আমার নিজের আছে পকেটে, তাকে দিয়ে যে কি তৃপ্তি পাওয়া যায়, যারা দেন তারাই জানেন এই তৃপ্তি কত বেশি। এই তৃপ্তিটাই ইসলাম পছন্দ করেছে, আর এই কারণে সারা বিশ্বের মানুষ এখন ইসলামের দিকে ঝুঁকতে শুরু করে দিয়েছে। একটা লোক অন্যায় করছে, আমার চিন্তাধারা হলো এই, ওকে অন্যায় থেকে বিরত রাখার জন্য উপদেশ দেবো। মনে রেখো, অস্ত্র দিয়ে, শক্তি দিয়ে, পুলিশ দিয়ে, র্যাব দিয়ে কশ্চিনকালে বাংলাদেশে শুধু পৃথিবীর কোথা থেকেও জঙ্গিবাদ উৎখাত করা যাবে না, যতক্ষণ পর্যন্ত তার বিশ্বাসগত পরিবর্তন না করা যাবে। আর বিশ্বাস পরিবর্তন করতে গেলে অবশ্যই তাকে ইসলামের শিক্ষা দিতে হবে। ইসলামের মৌলিক শিক্ষার বাইরে গিয়ে যদি যে বেদাতি শিরকি শিক্ষা দেওয়া হয়, ওই শিক্ষার মধ্যে ইসলাম নাই। ইসলাম আছে তৌহিদের শিক্ষার মধ্যে। আর তৌহিদ শিখতে গেলে অবশ্যই আপনাকে পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী লেখাপড়া শেখাতে হবে।
দেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন করতে হবে এবং আলেম ওলামাদেরকে উৎসাহিত করতে হবে। তাদের জালসা বন্ধ করা যাবে না। আপনি পিস টিভি বন্ধ করলেন, কই ভারতের স্টার জলসাতে বন্ধ করেন নাই? পিস টিভি কিছু উপদেশ দিত, এটি বড় গায়ে জ্বালা করছিল, তাই না? শিরকি বিদাতি টিভি সবগুলো চলবে, ইসলামিক টিভি চলবে না। এইসবগুলো যদি বন্ধ না হয়, লাঠি মেরে কোশ্চেন করে বন্ধ হবে না। উস্কানি বন্ধ করুন, হাইকোর্ট থেকে মূর্তি হটান, কাবাঘরের উপর থেকে হনুমান হটিয়ে দেন, মঙ্গল শোভাযাত্রার নির্দেশ বাতিল করুন। এদিকে উস্কে দেবেন ইমানদারদেরকে, ওদিকে বলবেন বাবা তোমার এই কাজ করো না, এটা চলবে না। রসগোল্লা আলগা রাখবেন আর মাসি তুমি বসো না, নৈষেধ করলে হবে? ইসলামের বিরুদ্ধে উস্কানি বন্ধ করলেই তবে জঙ্গিবাদরা আস্তে আস্তে পিছিয়ে যাবে। এদেশে ইসলাম তো আছেই। আমরা সকল পর্যায়ের সকল মানুষকে বলবো মধ্যপন্থী হও। ইসলামের শৈথিল্যবাদকে বরদাস্ত করে না, ঠিক অমনি করে চরমপন্থাকে বরদাস্ত করে না। ইসলাম প্রতি পদে পদে মধ্যপন্থী। পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে তার জীবন গড়ার আহ্বান জানায়। আমার রসুল এই শিক্ষা দিয়ে গেছেন, কোরআনের ঠিক সেই শিক্ষা দিয়ে আছে, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস, আমরা তোমাদেরকে মধ্যপন্থী উম্মত করেছি যাতে তোমরা বিশ্বের সকলের উপরে সাক্ষ্য দিতে পারো। আমরা সাক্ষ্যদাতা উম্মত হব, আমরা কোশ্চিনকালে আসামি হয়ে উম্মত হয়ে যাব না আল্লাহর কাছে। আমরা অবশ্যই যাবতীয় চরমপন্থা থেকে দূরে থাকবো, নইলে আমাকে জাহান্নামে যেতে হবে, কেলাবুন্নার হয়ে কুকুর হয়ে ঢুকতে হবে জাহান্নামে। অন্যথা মানুষ হয়ে ঢুকবে, আর এই চরমপন্থীরা কুকুর হয়ে ঢুকবে। এরা কুকুরের মতো বিশ্বাসী, এমন জিদ এদের মধ্যে ঢুকেছে, এদের এই হাদিস কোরআন গুলি খাওয়ালে ওরা মানে না। ওরা মনে করে ওরা যেটা বলছে ওটাই ঠিক। ছোট্ট ছোট ছেলেপেলে এরা মহামুফতি হয়ে গেছে। এদেরকে যারা ঘোরাচ্ছে তারা আরও বড় শয়তান। যারা দেশের বাইরে বসে আছে বা দেশের ঘরে বসে আছে, প্রতি রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, বাংলাদেশের সুন্দর এই স্বাধীনতাকে ধ্বংস করার জন্য যারা চেষ্টা করে যাচ্ছে তাদেরকে চিনতে হবে। যারা রাজনীতি করছেন দয়া করে ঠান্ডা মাথায় কাজ করুন, দেশকে বাঁচাতে চান, নইলে এদেশের এই স্বাধীন সার্বভৌম এই দেশটায় ইসলাম এখনও আছে, ইসলাম থাকবে না যদি নাকি এইভাবে চলতে থাকে। এই জঙ্গিবাদের ইস্যু করেই বিদেশিরা ঢুকবে আর এটাকে আবার দ্বিতীয় আফগান বানাবে, এটাকে আবার সোমালিয়া বানাবে, এটাকে আবার সিরিয়া বানাবে। আমরা চাই না এরকম হোক আমাদের দেশ। এদেশের মানুষ পবিত্র কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গড়ার বিশ্বাসী, সেই দিকে উদ্বুদ্ধ করাই হবে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। যারা দায়িত্বশীল আছেন সমাজের ছেলেদেরকে ইসলাম শিক্ষা শিক্ষিত করুন। ইসলাম কখনোই মানুষকে হিংস্র বানায় না, ইসলাম চিরদিন মানুষকে বিনয়ী বানায়, আর বিনয়ী মানুষের কাছে মানুষ নিরাপদ থাকে। আল্লাহ পাক আমাদের সবাইকে জঙ্গিবাদের এই দুরূহ বিপদ থেকে রক্ষা করুন, আমাদের সন্তানদেরকে দ্রুত আল্লাহর পথে ফিরে আসার তৌফিক দান করুন।